বাকেরগঞ্জে সোহেল খান নামের এক কৃষককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, প্রতিপক্ষ বাড়ি থেকে ডেকে পরিকল্পিতভাবে হত্যা করে।
আমার আব্বাই তরমুজ দেবেন জায়গা যায়, আমার আব্বা আবার তৈরি লাইছে জায়গা।
শনিবার সাতাশ সেপ্টেম্বর রাতে উপজেলার কোবাই ইউনিয়নের চর কোবাই গ্রামে এই ঘটনা ঘটে। নিহত কৃষক সোহেল খান কোবাই গ্রামের নূর ইসলাম হাওলাদারের ছেলে। নিহতর স্ত্রী সাজেদা বেগম জানান, গত পনেরো দিন আগে তার একটি বাচ্চা হয়েছে, সেজন্য তিনি শনিবার বাবার বাড়িতে ছিলেন। ওই দিন রাত এগারোটার সময় প্রতিবেশী শাহিন হাওলাদার তার স্বামী সোহেলকে লোক মারফত বাড়ি থেকে ডেকে নেয়। এরপর গভীর রাতে বাড়ির পার্শ্ববর্তী মসজিদের সামনে সড়কের উপরে নিয়ে হাত পা বেঁধে পিটিয়ে হত্যা করে। পরিকল্পিত হত্যাকাণ্ডকে ধামাচাপা দিতে রাত একটার সময় মসজিদে ডাকাত বলে মাইকিং করে মব সৃষ্টি করে। সকালে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, নিহতের লাশ উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে একটি মামলার প্রস্তুতি চলছে।
আর কি আবার? ফাঁসি যায় আমার, ফাঁসি যায়।
লাখটার বিনিময় হইলে আমার জীবনটা দিয়ে দিতে পারি। আমার কোনো কিছু হয়।
আমার বাবা রে।